চট্টগ্রামর ফাতারঘাটাত চলে 3 দিন ব্যাপী মেলা। লোকেশন হন্ডে, কি কি আছে, বেক কিছু আজি ভিডিও শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনর লগে মেলার ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। অনরা আঁর মেলার ব্লগ এগিন বউত বেশি পছন্দ গরন। তো আঁর ঘরর ডোদে যেহেতু মেলা অর, আঁই ন যাইয়ুম, এন কি অইত ফারে না। তারপরও আঁই যেদিন একদম শেষর দিন, এই দিন গেই। আর অনরা যারা যারা যেতে চাইতা লাইগ্গুন বেগ্গুন অবশ্যই আজিয়ে ভিজিট গরিবেন। আঁই আজিয়ে মেলাত গেই, আজিয়ে মেলার ব্লগ ইবা অনরাল্লাই আঁই শেয়ার গরির। আর যারা যারা গেইয়ন অবশ্যই আঁরে এই ভিডিওত কমেন্ট গরি জানাইবেন। আর এই মেলা এন অদ্দে ফাতারঘাটা Saint Scholastica Girls School and কলেজর ঠিক অপোজিটে। অনরা বেগ্গুন তো সেন্ট স্কলাস্টিকা স্কুল ইবে চিনন, ইবের অপোজিটে যে স্বপ্ন কমিউনিটি সেন্টার আছে, ইবেতে এই মেলা ইবা অর। আর মেলা ইবে মোটামুটি বড় পরিসরে বইস্যে, নিচের তালা আর দুই তালা মিলিয়েরে। তো প্রথম আঁই এক্কান স্টল ভিজিট গরিলাম, এডে সুন্দর সুন্দর মালার কালেকশন, তারপর আছিল কানর দুল, আন্টি। তো এগিন মানে মোটামুটি রিজনেবল প্রাইসর মধ্যে আছে, আবার কিছু কিছু দাম বেশি হর। তারপরেও যেহেতু আজ শেষর দিন, বেগ্গুনে একটু ডিসকাউন্ট দের, একটু দরদাম গরি অনরা মোটামুটি লইত ফারিবেন। তারপর এহন আইলাম আরেক্কান স্টলত, এডে কিন্তু বউত সুন্দর সুন্দর অ্যান্টিকর জিনিস আছে, আর কিছু অনলাইনত ফুলের কালেকশন আছে, এগিনও দেখিলাম। তারপর আইলাম এক্কান থ্রি পিসর স্টলত, এডেও one piece, two piece, three piece আছে, আর কিছু থ্রি পিস ডিসকাউন্টত দিয়ে, উগ্গো কিনিলে 550 টিঁয়া, আর দুয়ো কিনিলে 1000 টিঁয়া গরিয়েরে। এই তো এই থ্রি পিস এগিন, এডে মোটামুটি আঁত্তে এরম আহামারি সুন্দর কালেকশন ন লাগে। তারপর আরেক্কান স্টলত আইলাম, আর এডে কিছু শার্ট আছে, যেগিন প্রিন্টের শার্ট দেখতে লাইগ্গুন, এগিন উগ্গো মাত্র 400 টিঁয়া গরি। তো এডেও মোটামুটি আঁত্তে তবে রিজনেবল প্রাইসর মধ্যে লাইগ্যে। তারপর ইন্দে এক্কান বাইচ্চা অক্কলর স্টল দেখিলাম, এডে বাইচ্চা অক্কলর কিছু কিউট কিউট কালেকশন আছে। মোটামুটি যেহেতু এহন সামনে শীত, এহন শীতর লাই চাইলে যারাত্তে ভালা লাগে এত্তুন লইত ফারিবেন। তারপর আইলাম এক্কান অর্নামেন্টসর স্টলর নেজি, এডেও সুন্দর সুন্দর কালেকশন আছে, তবে একটু প্রাইস বেশি লাইগ্যে। এই আতর ব্রেসলেট এগিন অইদে 400 টিঁয়া গরি, এই আন্টি এগিন অইদে 200 টিঁয়া গরি, এই আতর ব্রেসলেট এগিন 300 টিঁয়া গরি, তারপরে এই স্টিক এগিন সম্ভবত মনে হয় 150 টিঁয়া গরি। তো মোটামুটি এডেও বউত রকমের কালেকশন আছে। এত্তুন চনর পর এহন আরেক্কান স্টলত গেলাম, এডেও সুন্দর সুন্দর কিছু কিউট কিউট বাইচ্চা অক্কলর ক্লিপ আছে। আর এই ক্লিপ ইন আঁত্তে কিন্তু বউত ভালা লাইগ্যে, আর দামও আছিল একদম রিজনেবল, মাত্র 150 টিঁয়া, 150 টিঁয়া হিসাবে আঁত্তে বউত ভালা লাইগ্যে। আর এগিন অইদে হনুও 30, হনুও 50 এরম গরি প্রাইস। এই স্টল ইয়ানর নেজি আঁত্তে কিন্তু জিনিস হিসাবে দাম একদম পারফেক্ট লাইগ্যে। অনরা যারা যারাত্তে প্রয়োজন বাইচ্চা অক্কলর এরম কিউট কিউট ক্লিপ, অনরা এত্তুন চাই লই ফেলাত ফারিবেন। তারপর আইলাম এক্কান ব্যাগর স্টলত। এই ব্যাগ এগিন মনে হয় সম্ভবত 200 কি 250 টিঁয়া গরি দিয়ে। আজিয়া যেহেতু মেলার লাস্ট দিন, এতল্লা আজি ডিসকাউন্টত দিয়ে। এই জুতা এগিনর দাম অই 300 টিঁয়া, আর এগিন অইদে 150 টিঁয়া গরি। আর দুজোড় যদি কিনন তইলে 250 টিঁয়া, এর মধ্যে ডিসকাউন্ট আছে। আর এডে আরো বউত সুন্দর সুন্দর জিনিস আছে, আসলে যা যা লাগে আসলে বউত কিছুই আছে, মোটামুটি অনরা দেখতে লাইগ্গুন। তারপর আরেক্কান অর্নামেন্টসর স্টলত আইলাম, এডেও কিন্তু বউত সুন্দর সুন্দর কালেকশন আছে।
আর এই বাইচ্চা অক্কলর কিউট কিউট আতর ব্রেসলেট ইগিন আঁত্তে এত সুন্দর লাইগ্যে। আর প্রত্যেক ব্রেসলেটর দাম আছিল দে 200 টিঁয়া গরি, 200 টিঁয়া হিসাবে মোটামুটি হারাপই নয়। তারপর আরো কিছু হানর দুলর কালেকশন আছে, কিছু প্যান্ডেলর কালেকশন আছে, তবে এগিনর দাম বেশি, এগিন 1200, 1600, 1800, আসলে এক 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 দাম। তারপর চলে আইলাম আঁই দুই তালা, দুই তালা আইয়ানোর পর কিছু নীলের কালেকশন দেখিলাম। যারা এরকম আলগা নখ পছন্দ করে তারা চাইলে এত্তুন লইত ফারন, এরও বহুত সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপর আরেকখান স্টলত আইলাম, ইয়ান শুধু ব্যাগের কালেকশন। এডে ব্যাগ এগিন আঁত্তে উগ্গুয়াত্তুন উগ্গুয়া বহুত সুন্দর লাগে। যে ব্যাগ এগিন আঁরা সবসময় অনলাইনত দেহি, এগিন এডে এই মেলা ইবার নেজি অনারা যারাত্তে বেশি পছন্দ তারা সামনাসামনি আই লইত ফারিবেন। তারপর আরো কিছু আছিল সুন্দর সুন্দর সানগ্লাসর কালেকশন, আর এগিনের প্রাইস অয় 300, 200, 150 এরম গরি। তারপর আছে ইন্দি মোমবাতি, এগিনও কিন্তু সুন্দর আছে। তারপর আরেকখান স্টলত আইলাম, এডে অইদে অনলাইনত যেগিন আঁরা সুন্দর সুন্দর ফুলের কালেকশন দেহি, আঁরা গায়ে হলুদত পছন্দ গরি ফইত্তে, সামনে যেহেতু এহন বিয়ের সিজন, তো যারা যারাত্তে প্রয়োজন তারা চাইলে এত্তুন লইত ফারিবেন। আর এই স্টল ইয়ান নেজি একদম রিজনেবল প্রাইসর মধ্যে দের। তারপর আইলাম এক্কান মেহেদির স্টল নেজি, এডেও চাইলে অনরা মেহেদি দিতে ফারিবেন, আবার চাইলে কিনিও লই যাইত ফারিবেন, অর্গানিক মেহেদি বেচের। তারপর বেগ্গিন দেহাইলাম, এহন মেলাত হানার কি কি আছে, এগিন এক্কান দেহাই। ফিঁয়াজু, চনা, হালিম, ফুটিং, আরো বউত কিছু আছে। তারপর ইন্দি বউত রইম্মে বাহারি মজার মজার হোমমেড আচার আছে। তো আজির মেলার ব্লগ কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুনে যাইয়েরে আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।